হ্যালো গাইস, এটা আমার নতুন ব্লগিং ভিডিও। জানি না কতটুকু ভালো হবে, জাস্ট নতুন করছি। আমরা আজকে একটু ঘুরতে বের হয়েছি আমাদের মাঠে, শাড়ি পরে আমার ছোট বোনটারে নিয়ে। একটু হাসিস না, দেখো আমাদের মাঠ, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর ওয়েদার। আমরা হাঁটতেছি এখন, জানি না কতটুকু কি হবে। আমরা আসছি আমাদের ক্ষেতগুলো দেখতে অনেক দিন পর। দেখতে পাচ্ছেন পিছনে দেখা যাচ্ছে অনেক অনেক সবজি লাগানো, অনেক কিছু। যে আমাদের এখন আমরা ঢুকবো আমাদের ক্ষেতের দিকে। যাও সোনা, পার হও। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। এই যে আমাদের ক্ষেত, অনেক কিছু লাগাইছে আমার। এই যে ঝালের চারা বানাইছে, পুঁই শাক আছে, আর অনেক কিছু, অনেক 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 কিছু আছে দেখা যাচ্ছে আমার পিছনে। আমরা এসেছি, দেখতে পাচ্ছেন আমার বোনটা, এই যে আমাদের কিউটি বোন, আমাদের সব থেকে আদরের। দেখতে পাচ্ছেন এই যে আমাদের নিজস্ব এগুলা সবই আমাদের লাগানো দেখা যাচ্ছে, সবই আমাদের এগুলো। আমার পিছনে দেখা যাচ্ছে আরো অনেক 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 কিছু আছে। জাস্ট নিউ ভিডিও তো বুঝতে পারতেছি না কোন দিক দিয়ে শুরু করব, কোন দিক দিয়ে কি করব। সো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট সবই করবেন। এটা আমার নতুন একটা ফেসবুক ক্রিয়েট করছি, ফেসবুক না সরি, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি।